রাজ্যের মন্ত্রীর হাতে উদ্বোধন হল স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য বিনামূল্যে বাস পরিষেবা। কৃষ্ণনগর পৌরসভার তরফে শুক্রবার থেকে চালু হলো পারিজাত নামে দুটি বাস পরিষেবা। কৃষ্ণনগর জেলা সদরে ছাত্রীদের স্কুল কলেজে যাতায়াতের সুবিধার জন্য পারিজাত নামে দুটো বিশেষ বাস পরিষেবার উদ্বোধন করল কৃষ্ণনগর পৌরসভা। এই বাসে যাতায়াতের জন্য ছাত্রীদের কোনো টাকা দিতে হবে না। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, বাস চালানোর যাবতীয় খরচ পৌরসভাই বহন করবে। কৃষ্ণনগর দুই প্রান্তিক এলাকা ঘূর্ণি ও শক্তিনগর থেকে বাসগুলি ছাড়বে বলে জানা গিয়েছে। এই প্রকল্প সফল হলে বাসের সংখ্যা আরও বাড়ানো হতে পারে বলে পুর কর্তৃপক্ষের দাবি। কৃষ্ণনগর শহরে একাধিক গুরুত্বপূর্ণ বালিকা বিদ্যালয় আছে। তার মধ্যে পোস্ট অফিস মোড়ে একাধিক বালিকা বিদ্যালয় রয়েছে। জেলা প্রশাসনিক ভবনের দিকেও একাধিক বালিকা বিদ্যালয় রয়েছে। এছাড়াও একাধিক কলেজও রয়েছে। নদিয়ার বিভিন্ন এলাকা থেকে ছাত্রীরা এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আসে। টোটো ভাড়া অনেক বেশি হওয়ায় তাদের একটা বড় অংশই বাসের ওপর নির্ভরশীল। স্কুলে যাতায়াতের পথে সব সময়ে ঠিকমতো বাস পাওয়া যায় না, যে কারণে তাদের বাসের অপেক্ষায় রাস্তার পাশে দাঁড়িয়ে তো থাকতেই হয়। অনেক সময় ঠিকমতো বাস না পাওয়ায় স্কুলে ঢুকতে দেরিও হয়ে যায়। শুধু তাই নয়, এমন অনেক এলাকা আছে যেখান থেকে বাস পেতে গেলে অনেকটাই হাঁটতে হয়। এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখেই ছাত্রীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে বলে কৃষ্ণনগর পৌর কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে। কৃষ্ণনগর পৌরসভা সূত্রে আরও জানা গিয়েছে,
পৌরসভার তরফ থেকে দুটো বাস উদ্বোধন হলো এবং আমাদের মানে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ওনার হাত ধরেই এটা উদ্বোধন হলো। এবং আমাদের পৌরসভার ভিতরে যতগুলো স্কুল আছে সেই সব স্কুলের ছাত্রীদের জন্য এটা করা হলো এবং যার জন্য করা হলো যানজট মুক্তও হবে এবং ছাত্রীরা গন্তব্যস্থলে থাকবে, সেখান থেকে তুলে তাদের প্রত্যেকটা যারা যেসব স্কুলে পড়াশোনা করে সেই সব স্কুলে তুলে দেওয়া হবে এবং স্কুল ছুটির পর সেই স্কুল থেকে নিয়ে এসে আবার গন্তব্যস্থলে দেওয়া হবে।
কটা স্কুলে
এবং পৌরসভার ভিতরে যতগুলো আছে আমাদের গার্লস স্কুল সব আছে, সে তাদেরকে দেওয়া হাই।
হাই না প্রাইমারি? কটা?
তাদের কাছে কোনো পয়সা করে কিছু নেওয়া হবে?
না না, এটা ফ্রিভাবে করা হচ্ছে আমাদের।
ম্যাডাম, পনেরো বছরের ঊর্ধ্বে হয়ে গেলে কোনো গাড়ি মানে যান চলাচল বন্ধ, সেক্ষেত্রে আপনারা এই পনেরো বছর মানে পুরোনো গাড়ি আপনারা ব্যবহার করবেন, মানে এটা?
না, সেটা নিয়েও আমরা একটা আলোচনা করেছিলাম এবং আমাদের বোর্ড মিটিংয়েও একটা আলোচনা হয়েছিল, কিন্তু আমি এটা আবার আরটিওর কাছে গিয়েছি, আরটিও একটা ফিটনেস একটা সার্টিফিকেট দিয়েছে, কারণ এই যেটা আর কি বাতিল হয়েছে সেটা হাওড়া আর অন্য জায়গায়, আর কোথাও হয়নি। আর হচ্ছে আমাদের যেটা জিপির ওপিনিয়ন আমরা সেটাও নিয়ে নিয়েছি, কারণ গভর্নমেন্টের রুলসের এটা গভর্নমেন্টেরই ব্যাপারটা হচ্ছে, এবং গভর্নমেন্টের সমস্ত কিছু আমরা কাগজপত্র নিয়ে তবে আমরা এটা নেমেছি।
কটা বাস আজকে উদ্বোধন হলো?
আজকে দুটো বাস উদ্বোধন হচ্ছে
শুধু কি ছাত্রীদের জন্য?
শুধু ছাত্রীদের জন্য, কারণ আমাদের যে বাসের ভিতর যারা পরিষেবা দেবে তারাও মেয়ে, এবং শুধু যে চালাবে সে শুধু মাত্র পুরুষ, কারণ আমাদের বাসের মধ্যে সিসি ক্যামেরাও থাকছে, মাইকিংয়ের ব্যবস্থাও আছে।
নতুন করে এই উদ্যোগটা কেন?
আসলে আমি যখন দেখি যে যানজট এত হয়েছে, আমার মনে হয় অনেক টোটোর থেকে দুটো বাস যদি চলে অনেক যানজট মুক্তি হবে এবং মেয়েদের অনেকটা ভালোভাবে যেতে পারবে।
মানে নিরাপত্তার কথা চিন্তা করেই কি এই সিদ্ধান্ত?
নিরাপত্তা হচ্ছে নিজের উপর, কারণ আমি নিরাপত্তা মেয়েদের হচ্ছে কি, আসলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদের প্রায়োরিটিটা আগে দেয়, সেই তার আদর্শে আমিও মেয়েদেরকে একটু প্রায়োরিটি দিলাম।